নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সোয়াবিন আলু ডিমের রেসিপি। অসাধারণ একটা রেসিপি। আর এরকম সোয়াবিন আপনারা আগে খেয়েছেন কি না সেটাই আজকে দেখার অনুরোধ রইল। এরকম বড় বড় সোয়াবিন, তার সঙ্গে কিন্তু ডিম, অসম্ভব সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো দেখে নিন আজকের রেসিপিটা, একটা লাইক দিয়ে শুরু করে দিন আর সম্পূর্ণ রেসিপিটা দেখতে শুরু করে দিন আমি কিভাবে আজকের সোয়াবিনটা বানাই। এখানে দেখুন বড় বড় সাইজে কিন্তু সোয়াবিনটা নিয়েছি। এই সোয়াবিনটা খেতে কিন্তু খুবই ভালো আর খুবই সফট, আর ভেজানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের রান্না করার জাস্ট দশ মিনিট আগে এরকম নর্মাল ঠান্ডা জলে ভিজিয়ে দেবেন। এরকম একটা বড় পাত্রের মধ্যে বেশি করে জল দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। দেখবেন দশ মিনিটের মধ্যে এই সোয়াবিনগুলো যেরকম পরিমাণে বড় আছে তার কিন্তু ডবল হয়ে যাবে। এবার আমি ডিম দিয়ে বানাবো, তার জন্য ডিমগুলো একটা পাত্রে আমি ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। তিনটে ডিমকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি অন্য একটা বাটিতে, আর কিছু মশলা দিয়ে এখানে ভালো করে আমি ভেজে নেব। আমি ভেজে ব্যবহার করব আজকের রেসিপিটাতে। আপনারা কিন্তু সিদ্ধ ডিমও এর সঙ্গে ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে লবণ দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। সুন্দর করে ফাটালে কি হবে, ডিমটা বেশ ফুলে উঠবে, বেশ খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের চারিপাশ আমি একটু লাগিয়ে দিলাম। তারপরে কিন্তু ফাটানো ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে আস্তে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভেজলে দেখবেন খুব তাড়াতাড়ি গায়ের কালার একটা পোড়া পোড়া কালার চলে আসে। তার জন্য একদম মিডিয়াম ফ্লেমে আমি ডিমটাকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এরকম বড় সাইজ করেই কিন্তু ভাজবো, তারপরে কিন্তু ছোট ছোট পিস করে নেব। আপনারা যেরকম সাইজের পিস করতে চান সেরকম সাইজ করে পিসটা করে নেবেন বা গোটা গোটাও রেখে দিতে পারেন। তবে আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছিলাম, যেহেতু বড় বড় সোয়াবিনগুলো তার জন্য এখানে ছোট বেশ বড় বড় সাইজ করেই এখানে কেটে নিয়েছিলাম ডিমটাকে। এইভাবে রেসিপিটা করবেন, আপনাদের ভাত রুটি এক রেসিপিতেই কিন্তু কাজ মিটে যাবে, বারবার রেসিপি করার কোনো দরকার পড়বে না। অনেক সময় মনে হয় যে এক রেসিপিতেই দুরকম কাজ হয়ে যাক, ভালোও লাগে না শরীরে। তার জন্য বলবো আজকের রেসিপিটা পারফেক্ট রেসিপি। তার জন্য এখানে ডিমটা আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই সোয়াবিনগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পর কীরকম সোয়াবিনগুলো পুরো ডবল হয়ে গেছে, জলগুলোকে পুরো শুষে নিয়েছে। এবার দেখুন কতটা জল এখানে নিয়ে নিয়েছে। দেখুন কতটা বড় বড় সাইজ হয়ে গেছে। আর এরকম একটু চাপ দিলেই কিন্তু জল দেখুন পুরো রসগোল্লার মতো রস বার হয়ে যাচ্ছে। আর এতটাই নরম, এতটাই সফট, কি বলবো, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না এতটাই সুন্দর এই সোয়াবিনগুলো। আর আমি এই সোয়াবিনগুলো কোথা থেকে এনেছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে। পরের রেসিপি যখন করব তখন কিন্তু আমি বলবো এই রে সোয়াবিনগুলো কিন্তু যে কোনো দোকানে আপনারা পাবেন না, তার জন্য একটা বিশেষ জায়গায় গিয়ে আপনাদের এই সোয়াবিনগুলো কিন্তু আনতে হবে। তা জানতে হলে কিন্তু কমেন্ট করবেন আমাকে, আমি পরের রেসিপিটা আপনাদের বলে দেব আমি এই সোয়াবিনগুলো কোথা থেকে এনেছি। সুন্দর করে আমি দু তিনবার জল দিয়ে আমি এইভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে ভালো করে শুকনো করে আমি এরকম অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে সোয়াবিনগুলোকে কিন্তু মাখিয়ে নেব। এইভাবে ভাজলে কিন্তু শুধু সোয়াবিন ভাজাও কিন্তু খেতে ভালো লাগে। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশ মাখিয়ে নিলাম। এইভাবেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে এবার সোয়াবিনগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এরকম তেলের ওপর এরকম ভেজে নিলে বেশ সোয়াবিনগুলো কিন্তু ভাজাও হয়ে যায়। আর মিডিয়াম ফ্লেমে কিন্তু সোয়াবিনগুলো ভাজতে হবে, খুব কিন্তু নাড়াচাড়া করবেন না, এই সোয়াবিনগুলো কিন্তু খুবই সফট হয়। দেখুন ভাজা হয়ে গেছে। ভাজার পর অন্য একটা পাত্রে তুলে নিলাম। আবারও কিছুটা তেল এখানে দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে বড় বড় ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, যেহেতু আমি আলু দিয়েও করছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ। আর এরকম বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি দুটো, সেই আলুটাও আমি এখানে হালকাভাবে ভেজে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই কিন্তু সিম্পল একটা রেসিপি, আর বানাতেও যেমন সহজ আর খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই এভাবে একবার বানাবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার আবারও কিছুটা তেল দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। গোটা গরম মশলার মধ্যে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ভালো করে এখানে ফোড়নটাকে আগে ভেজে নিতে হবে। তারপরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম দুটো। ভালো করে একটু সামান্য একটু লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটার গায়ে কালারও চলে আসে আর পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবার এইভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে বড় সাইজের একটা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটাকে আপনারা পেস্ট করে নিতে পারেন, তবে আমি টমেটোটাকে এইভাবেই ছোটো ছোটো করে পিস করে নিয়ে আমি ভেজে নিচ্ছি, তাতেও কিন্তু টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল।
আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু পুরো রেসিপিটা কাঁচা লঙ্কাতে ব্যবহার করব, তার জন্য কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো যে পাউডার লঙ্কার গুঁড়ো হয় সেটাও দিতে পারেন, তবে আমি বলবো শরীরের চিন্তা করে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবেন, দেখবেন বেশ খেতে ভালো লাগে আর পেটের পক্ষে কিন্তু খুবই ভালো। অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে আপনারা রান্নাটা করুন, দেখুন খেয়ে কেমন লাগে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, জিরে আর গোটা জিরে যে রসুন হয় সেটা আমি পেস্ট করে রেখেছিলাম, আমি তিন চামচ মতো এখানে দিয়ে দিলাম। সেখানে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা আমার করাই থাকে, তো রান্নার বেশ সুবিধা হয়, আগে থাকতে করে রেখে দিলে রান্নার সময় হুটোপাটা হয় না, ওর জন্য আমি করে রেখে দিই, সেটাই এখানে দিয়ে দিলাম। আর এবার কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি, কালারটা সুন্দর আসার জন্য এখানে কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করলাম। সুন্দরভাবে দেখুন একটু জল দিয়ে আমি মশলাটাকে একদম মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যত সুন্দরভাবে মশলা কষাবেন ততই সুন্দর কিন্তু খেতে হবে। একটা সাধারণ সিম্পল রান্না সেটাও কিন্তু অসাধারণ হয়ে গিয়ে দাঁড়ায় এই মশলা কষানোর ওপর নির্ভর করে। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটা প্রথমে আমি দিয়ে দেব। দিয়ে আবারও দু মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে কোনো সময় রেখে মশলা কষাবেন না, তাতে কিন্তু মশলা পুড়ে যাবে, টেস্টটা কিন্তু স্বাদের যে ব্যালেন্স সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। সুন্দরভাবে মশলাটা দেখুন আরও আমি দু মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার দু মিনিট পর আমি যে ভেজে রেখেছিলাম সোয়াবিন, সেই সোয়াবিনগুলোও দিয়ে দিলাম। আবারও এক মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এইভাবেই রান্না করে দেখুন এই সোয়াবিনগুলো। এই সোয়াবিনগুলো এতটাই খেতে সুন্দর লাগে, আপনারা কিন্তু এরকম বড় সোয়াবিন দেখলেও ভয় পান যে কিভাবে রান্না করব, কেমন হবে, কিন্তু আমি বলবো এইভাবে রান্না করুন, খুবই সহজ রান্না আর খেতে কিন্তু এই সোয়াবিনগুলো খুবই ভালো লাগে। দেখুন সুন্দরভাবে সোয়াবিনের সঙ্গে ক মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। যেহেতু আলুগুলো বড় বড় সাইজের কেটেছি আর আলুগুলো কিন্তু চন্দ্রমুখী, বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগবে না, তাও আমি একটু জল দিয়ে দিলাম, কেননা ভেজে রাখা ডিমও আছে আর সোয়াবিনে কিন্তু অনেকটাই জল টেনে নেবে পরে।
তার জন্য আমি বেশ কিছুটা এখানে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় আপনারা ঝাল আর নুনটা চেক করে নেবেন, কম বেশি থাকলে এই সময় দিয়ে দিতে পারেন। সুন্দরভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম প্রায় পনেরো মিনিট মতো একদম মিডিয়াম ফ্লেমে। দেখুন কত সুন্দর হয়েছে, আর সোয়াবিনগুলো কিন্তু একদম ফুলের ডবল হয়ে গেছে, পুরো দশ টাকা দামের যে রসগোল্লা হয় সেই রসগোল্লার সাইজে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। সিম্পল একটা রান্না, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু অনেকেই রান্না খেতে চান না, তবে এইভাবে রান্না করে দেখুন অসম্ভব সুন্দর লাগে। আলুগুলোও দেখুন ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভেজে রাখা ডিমটা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একে একে। আবারও ভালো করে সব কিছুর সঙ্গে একটু ফুটিয়ে নেবো জাস্ট এক মিনিট মতো। তাহলে এই ডিমের মধ্যে এই যে রসালো ভাবটা প্রবেশ করবে আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এর মধ্যে আরও দুটো মশলা আমি ব্যবহার করব। সেটা দেখতে হলে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, একবার বানিয়ে খেয়ে খাওয়ার অনুরোধ রইল। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম এক মিনিট মতো, যাতে ডিমের মধ্যে রসালো ভাবটা হয়ে যায়। দেখুন এক মিনিট পর ঢাকা খুলে এবার গ্যাসটাকে অফ করে দেব। আর দিয়ে দেব এখানে দু চামচ মতো গাওয়া ঘি, আর দিয়ে দেব গরম মশলা। এই দুটো উপকরণ এর মধ্যে পড়লে জাস্ট পাশে থাকবে মাংস, এটুকু গ্যারান্টি দিতে পারি, এতটাই টেস্ট হয় এই রেসিপিটা। আর এই যে বড় বড় সোয়াবিনগুলো খেতে এতটাই সুন্দর লাগে। দেখুন সুন্দরভাবে আমি ঘিটাও দিয়ে দিলাম। আর ঘিটা কিন্তু বানানো আমার ঘরের, আপনারা যদি রেসিপিটা দেখতে চান তা আমার এখানে চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে ঘরে ঘি বানাই। আর অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেবেন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় আপনারা নানান রকম কিন্তু রেসিপি পেয়ে যাবেন। আশা করি আপনাদের খুবই উপকার লাগবে। আমার এই ছোট্ট চ্যানেলটা একবার দেখতে পারেন যদি নতুন বন্ধু হয়ে থাকেন। তা সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।